অফিসে গেছে, অফিসে গিয়ে সিন ক্রিয়েট করছে, অফিসে গিয়ে গালাগালি করছে সবাই, অফিসে সবাই বুঝাইছে, অফিসের এক অফিসারের ওয়াইফ নাকি ওকে ডেকে নিয়ে অনেক, ওর একটাই দাবি, শাশুড়ি থাকবে না, শাশুড়ি গ্রামে যাবে, ও থাকবে। এবারে রাগ হইলে ছাদে চলে যায়, লাফ দেবে, ঝাঁপ দেবে, এই কামড় দেয়। ওই আমরা ধরছি যে অত্যাধিক রাগ এবং সে শাশুড়ি মানে ওই রিয়াক্ট করলে শাশুড়ি চলে যায়।
সুস্মিতা মানসিকভাবে অসুস্থ, সে কখনোই সুস্থ ছিল না। একটু এদিক ওদিক হলেই যেন আত্মহত্যার হুমকি দিত সুস্মিতা। এই নয়, একবার তো গাড়ির নিচেও চাপা পড়ার জন্য দৌড় দিয়েছিল। আর সুস্মিতা যেন সত্যিকার অর্থে কোনোভাবেই সে সুস্থ ছিল না। এভাবে যেন পলাশের বউ সুস্মিতাকে নিয়ে মুখ খুলেছেন পলাশের মেজো ভাই। পলাশের মেজো ভাই সুস্মিতাকে নিয়ে নতুন করে এবার কি বলছে ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। পলাশ সাহার মৃত্যুর পর থেকে সোশ্যাল মিডিয়ায় পলাশ সাহার মাকে নিয়ে অনেক দায়ী করা হয়েছে রীতিমতো। সুস্মিতাকে নিয়ে অনেক বেশি প্রশংসা করা হয়েছে। এবার যেন সেই সুস্মিতাকে নিয়েই মুখ খুলেছেন পলাশের মেজো ভাই। তিনি বলছেন সুস্মিতা মানসিকভাবে সুস্থ ছিল না, সে মানসিকভাবে অসুস্থ ছিল। তার একটু এদিক ওদিক হলেই যেন তিনি আত্মহত্যা করার জন্য ছাদে চলে যেতেন, এমনকি গাড়ির নিচেও চাপা পড়ার জন্য চেষ্টা করতেন, কিন্তু সেসব কাজে কখনো সফল হতে পারেননি। এ সময় পলাশের মেজো ভাই আরও বলেন, সুস্মিতার চাওয়া ছিল একটাই, তার ওই শহরের বাড়িতে হয় আমাদের মা থাকবে, না হয় সুস্মিতা থাকবে।
ওর একটাই দাবি, শাশুড়ি থাকবে না, শাশুড়ি গ্রামে যাবে, ও থাকবে।
সুস্মিতা সবসময় এভাবেই চাপ দিয়ে বলতো যে তোমার মাকে তুমি গ্রামের বাড়িতে পাঠিয়ে দাও, এখানে আমি আর তুমি থাকবো শুধু। এ সময় পলাশ যেহেতু না ফেরার দেশে পাড়ি জমালো, সেদিনের এক ঘটনার বর্ণনাতে তিনি বলেন, সেদিন বাসাতে অনেক কথা কাটাকাটি হয়। সেই সূত্র ধরে সুস্মিতা বাসা থেকে রাগ করে পলাশের অফিসে চলে যায়। পলাশও অফিসে গেলে পলাশের সাথে অনেক সিনক্রেট করে সবার সামনে। সেই মুহূর্তে সে জায়গায় এক বড় কোন অফিসারের বউ সুস্মিতাকে অনেক বুঝিয়েছে, এমনকি সবকিছু করে তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
অফিসে গেছে, অফিসে গিয়ে সিন ক্রিয়েট করছে, অফিসে গিয়ে গালাগালি করছে সবাই, অফিসে সবাই বুঝাইছে, অফিসের এক অফিসারের ওয়াইফ নাকি ওকে ডেকে নিয়ে অনেক।
আর তার পর মুহূর্তেই তার ওই কথাগুলো সহ্য করতে না পেরে পলাশ না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। পলাশ অনেক ভালো মনের মানুষ ছিল। পলাশ চাইছিল তাদের দুজনকে মানিয়ে নিয়ে তার সংসার জীবনটা সুখী করার জন্য, কিন্তু সুস্মিতা অনেক মানসিকভাবে অসুস্থ থাকার কারণে সেটা কখনোই সম্ভব হয়নি। এভাবেই যেন সুস্মিতাকে একের পর এক দোষারোপ করে কথাগুলো বলছিলেন পলাশের মেজো ভাই। ভিউয়ার্স, পলাশের মেজো ভাইয়ের কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন? সত্যি কি সুস্মিতা এমন মানুষ? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।